হাট্টিমা টিম টিম মাখাবো আজ আমি আটাতে ডিম। ডিম বলে আমি নরম, আমি সুমি বলি খাবো তোমায় গরম গরম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো মতন একটু মাখিয়ে নেব। আমি আটার খামিরটা বানিয়ে নিয়েছি, তো এবার রুটিটা বানিয়ে নেব। রুটিটা ভালোভাবে বেলে নিয়েছি, তো এবার উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে শুকনো আটা। বন্ধুরা, এবার রুটিটা সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি। পরোটাটা বানিয়ে নিয়েছি, তো এবার আমি এক সাইডে রেখে ডিমটা সুন্দর মতন গুলিয়ে নেব। মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি ভালো মতন গুলিয়ে নেব। ফ্রাই প্যানে এবার তেল দিয়ে দেব। চুলাটা দিচ্ছি জ্বালিয়ে। পরোটাটা এবার আমি সুন্দর মতন ডিমের ভিতর চুবিয়ে নেব, তারপরে গরম তেলে দিয়ে দেব। এভাবেই চুবিয়ে নিচ্ছি ভালো মতো। এবার দিয়ে দিচ্ছি পরোটা গরম তেলে। দেখুন বন্ধুরা, কি সুন্দর পরোটাটা ফুলছে। পরোটাটা ভেজে নিয়েছি, তো এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। তো চলুন আরো একটি ভেজে নেই। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলছে। তো এবার তুলে নেব। দেখলেন তো কত সহজে একটি রেসিপি তৈরি করে ফেললাম। এটা কিন্তু অনেক লোভনীয়। এই যে দেখুন, মনে হচ্ছে কি পরোটা না ডিম ভাজি। এটা ডিম পরোটার দুই স্বাদ একসাথে পাবেন। তো বন্ধুরা, এরকম লোভনীয় রেসিপি পেতে চাইলে ginni jamiya ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে। আজকের মতন আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।